বন্ধুরা, আজকে দু হাজার চব্বিশের সময়ে দাঁড়িয়ে কোনো মানুষই ভগবানকে মানতে চায় না। এমনকি আমাদের হিন্দু পুরাণে বর্ণিত যেসব ঘটনাগুলি রয়েছে সেগুলিকেও তারা সত্য বলে মানতে চান না। তবে আজকের এই ভিডিওটা দেখার পরে তাদের আর এই ধরনের ধারণা থাকবে না, তাদের ধারণাটাই সম্পূর্ণ বদলে যাবে। কারণ নাসা তার জেমস ওয়েব টেলিস্কোপ দ্বারা পৃথিবী থেকে প্রায় সত্তর আলোকবর্ষ দূরে একটি গ্রহের খোঁজ পেয়েছে, যা পুরোটাই ঢেকে রয়েছে এক ফুটন্ত জলের সমুদ্র দিয়ে। কিন্তু এখন তোমাদের মনে এটাই প্রশ্ন যে নাসার খুঁজে পাওয়া সেই গ্রহের সাথে আমাদের হিন্দু পুরাণের কী এমন কানেকশান আছে? হ্যাঁ বন্ধুরা, আসলে অনেক বড় কানেকশান লুকিয়ে আছে আমাদের হিন্দু পুরাণের সাথে। কারণ পুরাণে অনেক আগেই বর্ণিত ছিল যে ভগবান শ্রীহরি বিষ্ণুর তৃতীয় অবতার অর্থাৎ বরাহ অবতার, যিনি মহাবিশ্বে থাকা এক বিশাল সমুদ্রের মধ্যে পৃথিবীকে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিলেন। তবে চলো বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক কীভাবে ভগবান শ্রীহরি বিষ্ণু বরাহ অবতার নিয়ে আমাদের পৃথিবীকে সেই অজানা সমুদ্রে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিলেন। তবে তার আগে তোমরা যদি এই ধরনের অজানা আরও কাহিনী জানতে ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেল তথাস্তুকে সাবস্ক্রাইব করে নাও। তবে চলো শুরু করা যাক। একবার সমগ্র পৃথিবীকে হরণ করে লুকিয়ে রেখেছিলেন অসুরদের রাজা হিরণ্যকশিপুর ভাই অর্থাৎ হিরণ্যাক্ষ, যিনি পৃথিবীকে এক অজানা বিশাল সমুদ্রের মধ্যে লুকিয়ে রেখেছিলেন, যার ফলে তখন পৃথিবীর বিনাশ প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। তখন বিশ্বের পিতা মনু ভগবান ব্রহ্মার কাছে আসেন এই দুর্দশা থেকে রক্ষা পাওয়ার উপায় জানতে। তখন ব্রহ্মা জানান যে ওনারই বর পেয়ে হিরণ্যাক্ষ এত বলবান হয়েছেন। হিরণ্যাক্ষ কয়েক হাজার বছর তপস্যা করার পর ভগবান ব্রহ্মাকে তুষ্ট করেন এবং ওনার কাছে একটি বর চান, যেন কখনো কোনো দেবতা, কোনো মানব, কোনো গন্ধর্ব এবং কোনো নারী শক্তির দ্বারাও ওনার বিনাশ হবে না। যেহেতু ভগবান ব্রহ্মা হিরণ্যাক্ষকে আশীর্বাদ দিয়েছিলেন, তাই হিরণ্যাক্ষকে ভগবান ব্রহ্মা কখনোই হত্যা করতে পারতেন না। তাই তিনি বলেন, এই সৃষ্টির পালনহার অর্থাৎ ভগবান শ্রীহরি বিষ্ণুই একমাত্র পারেন ওনাকে হত্যা করতে। এই বলে তিনি তার যোগনিদ্রায় মগ্ন হন। ঠিক সেই সময় ভগবান ব্রহ্মার নাকে ছিদ্র দিয়ে এক বরাহ ছানা অর্থাৎ একটি শূকরের ছানা বেরিয়ে আসেন, যার আকার ছিল হাতের বৃদ্ধাঙ্গুলির ন্যায়। নিমেষের মধ্যে দেখতে দেখতেই সেই বরাহ ছানাটি এক বিশাল পর্বতের সমান আকার ধারণ করলেন এবং তিনি গর্জন করতে শুরু করলেন, যা দেখে একটুও বুঝতে বাকি ছিল না যে তিনি আর কেউ না, সৃষ্টির পালনহার ভগবান শ্রীহরি বিষ্ণু। ওনার এই রূপ দেখে সমস্ত দেবগণ এবং ভগবান ব্রহ্মা ওনার স্তুতি গাইতে শুরু করলেন, যা শুনে ভগবান শ্রীহরি বিষ্ণু তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মাকে আশীর্বাদ করলেন এবং পৃথিবীকে খুঁজতে চলে গেলেন।
তখন তিনি খুঁজে পেলেন সেই মহাসমুদ্রকে, যেখানে হিরণ্যাক্ষ আমাদের পৃথিবীকে লুকিয়ে রেখেছিলেন। তখনই ভগবান শ্রীহরি বিষ্ণুর বরাহ অবতার সেই বিশাল সমুদ্রের মধ্যে ঝাঁপ দেন এবং ওনার দাঁতে করে আমাদের পৃথিবীকে তুলে আনেন। এরপর পৃথিবীকে তিনি যথাযথ জায়গায় পৌঁছে দেন এবং তিনি যান অসুর হিরণ্যাক্ষকে বধ করতে। সে এক মহাযুদ্ধ, কয়েক হাজার বছর ধরে সে যুদ্ধ হয়েছিল। তবে আমাদের পৃথিবীর সময় নয়, সে ছিল এক মাল্টিভার্স, যে সময়ের সাথে আমাদের পৃথিবীর সময়ের কোনো মিল নেই। তবে এই ছিল কাহিনী পৃথিবীকে কিভাবে ডুবে যাওয়া থেকে বাঁচিয়েছিলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর তৃতীয় অবতার। হয়তো আমার মতো তোমাদের সকলের মনে একই প্রশ্ন চলছে যে তবে কি সেই গ্রহই ছিল সেই সমুদ্র, যেখান থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুর তৃতীয় অবতার অর্থাৎ বরাহ অবতার আমাদের পৃথিবীকে রক্ষা করেছিলেন? তবে সে যাই হোক না কেন, আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগেকার মুনি ঋষিরা, যারা কোনো উন্নত যন্ত্রপাতি ছাড়াই কত কিছু তাদের গ্রন্থের মধ্যে বর্ণিত করে গেছে, প্যারালাল ইউনিভার্স থেকে শুরু করে ব্ল্যাক হোল। আর আজকের সময়ে দাঁড়িয়ে এটাও প্রমাণিত হয়ে গেল যে ভগবান শ্রীহরি বিষ্ণুর বরাহ অবতারের কাহিনী কখন।